আমাদের হিউম্যান বডি দুটো ভাগে বিভক্ত according to the nerve nerve সেটা হচ্ছে পিএনএস আর সিএনএস, পেরিফেরাল নার্ভাস সিস্টেম আর central nervous system. Central nervous system হচ্ছে ব্রেন আর স্পাইনাল কর্ডের মধ্যে দিয়ে যে নার্ভগুলো যাচ্ছে, আর পিএনএস মানে হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, সেটা হচ্ছে rest of the body, brain R spinal cord বাদ দিয়ে যে নার্ভগুলো আছে। আপনি সেই নার্ভগুলোকে একটা মাত্র আসনের দ্বারা কীভাবে সতেজ রাখবেন এবং ইনক্লুডিং আপনার যে ফেস, সেই ফেসে গ্লো আসবে, আপনার বয়স হয়ে গেলেও আপনার মুখের চামড়াগুলো ঠিক থাকবে, একটা মাত্র আসন। This is called Malasana. এটা মলাসনে আপনি একটুখানি প্রথমে বসে থাকবেন, বসে দুটো হাত ঠিক এইভাবে দেবেন, দিয়ে দুটো হাত দিয়ে দুটো পায়ের পাতা ধরে সামনের দিকে তাকাবেন পুরো এক মিনিট। নিঃশ্বাস স্বাভাবিক, যখন হাতটা ঘোরাবেন শ্বাস নেবেন, হাতটা যখন এখানে ছেড়ে দেবেন শ্বাস ছেড়ে দিয়ে নিঃশ্বাস স্বাভাবিক। এক মিনিট বসে থাকবেন, তিনবার করবেন। একদম নর্মাল রাখবেন, ঠিক এইভাবে একদম যতটা স্ট্রেট রাখা যায় আপনার স্পাইনাল কর্ডটাকে স্ট্রেট রাখবেন। এভাবে বসে সামনে তাকাবেন, এটা খুব ইম্পর্টেন্ট, সামনে তাকাবেন। এটার একটা সহজ, অনেকে হয়তো এটা পারবে না, তাহলে সহজটা কীভাবে করবেন? ঠিক এইভাবে বদ্ধকোণাসন টাইপে বসবেন, বসে হাত দুটোকে এখানে দিয়ে এই হাত দুটোকে আপনাকে ইন্টারলক করতে হবে, আঙুলগুলোকে, পা দুটো জোড়া থাকবে, সামনে তাকাবেন। আসনটা করার পর আপনি অবশ্য অবশ্যই ক্যাটকাও একবার করবেনই করবেন। Inhale up, exhale down. কেন করবেন এটা? কারণ হচ্ছে আপনি যখন আগের আসনটা করছেন তখন আপনার স্পাইনাল কর্ড স্টিফ হয়ে থাকবে, আর এই ক্যাট কাউ যখনই করছেন স্পাইনটা রিল্যাক্স মোডে চলে আসবে। বার্ড ডগও করতে পারেন বা টাইগার, একবার দুবার করে।